আমি বারবার আবেদন জানাচ্ছি চিকিৎসকদের, যারা এখনো ডিউটিতে জয়েন করেননি, সাধারণ মানুষের সামনে দাঁড়িয়ে তিনজন অলরেডি মারা গেছেন বিনা চিকিৎসায়, তার মধ্যে একটি বাচ্চাও আছে, একটি প্রেগনেন্ট মহিলাও আছে। আপনারা কিন্তু চিকিৎসা দিতে অঙ্গীকারবদ্ধ। পাঁচ দিন তো হয়ে গেল, দয়া করে আপনারা অনুগ্রহ করে, আর কি বলতে পারি, আপনাদের পায়ে ধরে বলছি যে আপনারা দয়া করে মানুষকে পরিষেবা দিন, চিকিৎসাটা করুন, কারণ চিকিৎসার জন্য আপনারা অ্যাপয়েন্টেড হয়েছেন। আপনারা ট্রেনিং করলেও আপনারা একটা হসপিটালে কাজ করেন, কাজ বাকি রেখে আন্দোলন করেছেন তো চার পাঁচ দিন, কেউ কিছু বলেনি। এরপর আসুন, কাজে নামুন, এটা আমার আবেদন থাকবে। আমার চিফ আমার প্রিন্সিপাল সেক্রেটারি অফ হেলথ গতকাল আবেদন জানিয়েছে, আজও আমি পাবলিকলি আপনাদের কাছে আবেদন জানিয়ে যাচ্ছি। এখন সিনিয়র ডাক্তাররা অনেক জায়গায় পরিষেবা দিচ্ছেন, তাদের আমি কাছে কৃতজ্ঞ যে তারা যারা টিচিং করে তারাও কিন্তু সিনিয়র ডাক্তাররা আজকে পরিষেবা দিচ্ছেন। তার কারণ ওপিডিতে তারা থাকছেন এবং এমার্জেন্সিতে যতটা পারছেন তারা কাজ করছেন।